আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওটিতে। আজ আমরা এমন একটি জিনিস নিয়ে কথা বলবো যা আপনার বাগান বা ফসলের জন্য ম্যাজিকের মতো কাজ করে, যার নাম হচ্ছে ট্রাইকোডার্মা, যেটা আমাদের গ্রিন হাউস এগ্রো নার্সারির গ্রীনডার্মা নামে আমরা নামকরণ করেছি। তো সম্মানিত দর্শক, আমরা আজকে এই ট্রাইকোডার্মা আমাদের সবজি ফসলের ক্ষেত্রে কি কি ধরনের কাজ করতে পারে, আমরা কি কি বিষয়ে এটা ব্যবহার করতে পারি, সে সকল বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো দর্শক, ইতিমধ্যেই কিন্তু আমরা ট্রাইকোডার্মা অনেকেই ব্যবহার করেছি, অনেকে জেনেও ব্যবহার করেছি, আবার অনেকে না জেনেও ব্যবহার করেছি। অনেকেই হয়তো এই নামটা শুনেছেন, কিন্তু জানেন কি এই ছোট্ট ছত্রাকটি আমাদের ফসলকে কিভাবে বাঁচায় এবং গাছগুলোকে সুস্থ রাখতে সহায়তা করে? ট্রাইকোডার্মা হলো এক ধরনের বন্ধু ছত্রাক যা মাটির ক্ষতিকর রোগ জীবাণুর ছত্রাকদের মেরে ফেলে। এর প্রধান কাজ হলো গাছের শিকড়ে বাসা বেঁধে রোগ সৃষ্টিকারী ছত্রাক যেমন ফিউসারিয়াম, পাইথিয়ামকে আক্রমণ করে ধ্বংস করা। শুধু তাই নয়, এটি গাছের পুষ্টি গ্রহণ ক্ষমতা বাড়িয়ে দেয় যাতে গাছ আরও শক্তিশালী ও সুস্থ হয়ে ওঠে। এখন জেনে নিই এই ট্রাইকোডার্মা আমরা কিভাবে ব্যবহার করব। এর কয়েকটি সহজ উপায় রয়েছে: বীজ শোধন, মাটি শোধন, গাছের পাতায় স্প্রে এবং গাছের গোড়ায় স্প্রে। বীজ শোধনের ক্ষেত্রে বীজ বপনের আগে ট্রাইকোডার্মা পাউডার দিয়ে মেখে নিতে পারেন। মাটি শোধনের ক্ষেত্রে জমি তৈরির সময় গোবর সারের সাথে মিশিয়ে মাটিতে ছিটিয়ে দিতে পারেন। গাছের পাতায় স্প্রে, এটা পাতায় স্পট এবং ছত্রাকের জন্য এটা আপনারা স্প্রে করতে পারেন। এরপর গাছের গোড়ায় যে স্প্রে করবেন সেটা হচ্ছে ব্যাকটেরিয়া উইল্ট, ফিজিরিয়াম উইল্ট, এইগুলো দমনের জন্য আপনারা গাছের গোড়ায় এটা পানির সাথে মিশিয়ে গাছের গোড়ায় স্প্রে করতে পারেন। বেশ কিছুদিন যাবৎ কিন্তু বৃষ্টি অনবরত হচ্ছে, চব্বিশ ঘন্টা ভিতরে যে কোনো সময় কিন্তু আমাদের বৃষ্টি হচ্ছে। আমরা কিন্তু জমি তৈরি করতে পারতেছি না, কিংবা আমাদের ফসল মাঠে রয়েছে সেগুলোতে কিন্তু ঠিকমতো স্প্রে করতে পারতেছি না, ব্যবস্থা নিতে পারতেছি না। তো এই যে একটানা বৃষ্টি হওয়ার ফলে যখন হঠাৎ করে রোদ উঠবে তখন কিন্তু আপনাদের গাছে ঝিমিয়ে পড়া রোগটা দেখা দিতে পারে। এর আগেই আপনি সতর্কতা অবলম্বন করুন। সেক্ষেত্রে আমাদের গ্রীনডার্মাটি কিন্তু আপনারা গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু একটা অগ্রিম একটা ব্যবস্থা আপনি নিয়ে রাখলেন। এটা এমন ধরনের একটা ভয়ানক সমস্যা দেখা যাচ্ছে যে আপনার গাছে মরিচ ধরা অবস্থায় এটা কিন্তু গাছগুলো মারা যেতে পারে, ঝিমিয়ে পড়ে যেতে পারে। কারণ এখন দেখা যাচ্ছে ওয়েদার ঠান্ডা, হালকা বৃষ্টি হচ্ছে, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, এই জন্য কিন্তু আমরা ঢলে পড়া রোগটা কিন্তু আমরা আমরা দেখতে পাচ্ছি না। তো এই জন্য আমাদের কিন্তু অগ্রিম সতর্কতা হিসাবে গাছের গোড়ায় কিন্তু আমরা এই ট্রাইকোডার্মা গ্রীনডার্মাটি কিন্তু ব্যবহার করতে পারি। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে আমাদের তো এখন বৃষ্টি হচ্ছে, কিভাবে আমরা গাছের গোড়ায় আবার পানি দিয়ে স্প্রে করব। সেক্ষেত্রে আরেকটা ব্যবস্থা নিতে পারেন, শুধুমাত্র এটা পাউডার জাতীয়, এই উপাদানটা হচ্ছে ট্রাইকোডার্মা হারজেনিয়াম, এটা পাউডার জাতীয়। এটা জাস্ট লোকের এই যে মাথায় একটু করে এই পাউডারটা নিয়ে আপনার গাছের গোড়ায় দিয়ে রাখতে পারেন, তারপরেও কিছুটা আপনারা উপকৃত হতে পারবেন। কারণ ব্যাকটেরিয়া আপনার জমিতে হবে কি উইল্ডিং হবে কি হবে না সেটা তো আপনি আগের থেকে বলতে পারবেন না। বৃষ্টি থামার সাথে সাথে যখন হিট টেম্পারেচার এবং রোদ উঠবে তখন কিন্তু আপনার গাছে ব্যাপকভাবে এটা আক্রমণ ছড়ে যেতে পারে। তো সম্মানিত দর্শক, তাই আর দেরি না করে আপনারা কিন্তু এই ট্রাইকোডার্মার সঠিক ব্যবহারটা করে খুবই দ্রুত আপনার ফসলকে রক্ষা করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই গ্রীনডার্মা পণ্যটি পেতে আমাদের স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আর দেরি কেন, আজই আপনার বাগান বা জমিতে ট্রাইকোডার্মা ব্যবহার শুরু করুন। দেখুন এতে আপনার ফসল কত সুন্দরভাবে বেড়ে ওঠে। আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কৃষি বিষয়ক আরও নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।